প্রথমে আপনারা চলে যাবেন সেটিংস অপশনে। আপনার কি ফোনে ঢুকলে বিরক্তিকর Ads আছে, সেই অ্যাডসগুলো কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো প্রথমে আপনারা চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর এরপর এখানে সার্চ বারের মধ্যে লিখবেন গুগল। তো গুগল লিখে এরপরে সার্চে ক্লিক করবেন। গুগল লিখে সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনারা এই যে প্রথমে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগলের মধ্যে একটা ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর তারপর এখানে আপনাদের এখানে ডাইরেক্টলি চলে আসতে পারবে কিংবা অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন Ads অপশন, এই অ্যাডসের মধ্যে একটা ক্লিক করবেন। অ্যাডসের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ডিলিট করে দিতে চান তাহলে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এই ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করলে আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশনে ঢুকলে এড আসবে না, একেবারে পার্মানেন্টলি এড আসা বন্ধ হয়ে যাবে। এই যে এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং অপশনে আমরা একটা ক্লিক করব, এরপর ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন ফোনের মধ্যে অ্যাড আসা পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান এবং পরবর্তী কী ধরনের ভিডিও পেতে যাচ্ছেন জানাতে ভুল করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।